হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। Aradhya.Aaratrika চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, আমরা তিনজন মিলে পার্কে চলে এসেছি। মেয়েরা বায়না করছিল যে পার্কে আসবে বলে, তাই জন্য ওদের দুজনকে নিয়ে আমি চলে এসেছি। তো আমাদের বাড়ির কাছেও একটা পার্ক রয়েছে, ওই পার্কটাতে এত কিছু নেই, ওখানটায় মানে দু একটা বাচ্চাদের চড়ার জিনিস রয়েছে। তো এই পার্কে অনেক কিছুই রয়েছে, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এর আগেও আমি এই পার্কের ভিডিও ছেড়েছিলাম, যারা দেখেছিলে তারা মানে বুঝতে পারবে। তো তাছাড়াও নতুন আরও দুটো জিনিস হয়েছে দেখলাম, তো বড়দের একটা আর একটা বাচ্চাদের। তো এখানটা দেখো, ওরা দুই বোন মিলে পাখিদেরকে তুলসী পাতা খাওয়াচ্ছে। মেয়ে এর আগেও যখন দু একবার এসেছিলো তখন এরকম তুলসী, পাশেই তুলসী গাছ রয়েছে অনেক, তো ওখান থেকে তুলসী পাতা ছিঁড়ে ওদেরকে খাওয়াতো। তো ওরা দুই বোন এখন সেটাই করছে। তো আমরা এখন সোজা যাব ভেতরের দিকটাতে, কারণ দেরি করে এসেছি। 6:30টার দিকে পার্ক বন্ধ হয়ে যাবে, আমরা টিকিট কাটার সময় বলে দিয়েছিল। তা আমরা এখন এসেছি 5টা বাজে। তা আমরা মানে বেশি টাইম পাবো না ঘোরার জন্য, তো যতটুকু টাইম পাই ওদেরকে একটু ঘুরিয়ে নিতে পারলেই আনন্দ, ওরাও আনন্দ পাবে, আমারও ভালো লাগবে।
কে পাখিগুলো অচেনা লোক দেখে ওরম করছে। কিচ্ছু হবে না, নামো, দিয়া আছে তো, নামো, চলে আসো, কিচ্ছু হবে না, আসো। আরে কিচ্ছু হবে না, মন আসছে। বাবা তুই সর, তুই সর। কোথায়? না, ওখানটায় ভেতরে ঢোকা যাবে না সোনাই, অনেক ভেতরে আটকানো ওটা তো। বাবা তোমরা পারবে না মা, ওটাতে দড়ি ধরতে হবে, তোমরা পারবে না ওটাতে, হাত পাবে না, হাত পাবি না, কথা বললে শোন, পড়ে টোড়ে হাতে পায়ে লেগে যাবে।
যাবি মা, পারবি না তুই, মা পারবি না, দৌড়াবি না, দৌড়াবি না, পায়ে লেগে যাবে, দৌড়াবি না। ওঠো ওঠো শোনা, ওঠো ওঠো, কিচ্ছু হবে না, ওঠো ওঠো, কিসের ভয়? হ্যাঁ ধরে ওঠো না, এবার করো, এক্সারসাইজ হয়ে যাবে, করো। আমার ওখানে গিয়ে ফটো তুলবো। হ্যাঁ শোনা, জোরে, দিয়ার মতো জোরে জোরে করো। ভয় করছে তোমার? ভয় করে না, করো। হ্যাঁ মা, তারপরে একটা। হ্যাঁ কি হয়েছে? আছে ভয়। শোনা ওঠ, কিচ্ছু হবে না, ওঠ ওঠো। দেখো দিয়া কি সুন্দর করছে, দেখো। তুই ঘামিয়ে পুরো জল খাবি? এমা এমা তাকা, জল খাবি?
এখন নড়বে না, আগে আমি
ওট ওট ওট, পা রাখ ওখানে, ওখানটায় ধর, ওপরটায় ধর, দিয়া যেরকম ধরেছে।
তুই আগে এখন করতে পারেন।
ঠিক আছে শোনাই, তুই নাম, নেমে যা। আমি কি তোমাদের জুতোগুলো হাতে নিয়ে হাঁটবো?
রাখো না এদিকে।
তোরা তো এই মাথাতে ওই মাথায় চলে যাচ্ছিস, কোথা থেকে কোথায় চলে যাচ্ছিস? ব্যান্ডেড কিনবো চলো, যাওয়ার সময় ব্যান্ডেড কিনে নেবো।
মন কি ভয় পাচ্ছে বাবাই? ভয় পাচ্ছিস কেন মা সব কিছুতে?